এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল। সুপ্রিম কোর্টের রায়ে কান্নায় ভাঙলেন চাকরি প্রাপকরা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের। এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল। সুপ্রিম কোর্টের রায়ে কান্নায় ভাঙলেন চাকরি প্রার্থীরা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, চাকরি গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, আলাদা করা গেল না যোগ্য আর অযোগ্যদের। হাইকোর্টের রায়কেই বহাল রাখলো দেশের শীর্ষ আদালত। এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট। বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুনরায় সেই তার পুরনো কাজে ফিরে যেতে পারেন। তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে কান্নায় ভেঙে পড়েছেন দু হাজার ষোলো চাকরি প্রার্থীরা। তাদের বলছেন, দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো যে সেই সময় এমন দুর্নীতি হয়েছে? দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদের, অন্যায় করলো অন্যরা, চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো, সংসার বাচ্চা আছে, চালাবো কি করে? যোগ্যরাও আজ পথে বসলো।